Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে এনসিইআরটি সিলেবাস অনুযায়ী দশম শ্রেণীতে 2024 এবং 25 একাডেমিক ইয়ারে half yearly exam, preboard exam এবং মাধ্যমিক ফাইনাল এক্সামে তোমাদের যে সায়েন্স সাবজেক্ট আছে সেই সায়েন্স সাবজেক্টের প্রথম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ, এটা কেমিস্ট্রির উপরে তোমরা জানো। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তারই সাজেশন আনসার সহ এই ভিডিওতে আমি তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি দেখো এবং সাজেশনের প্রশ্নগুলি যদি তোমরা ফলো করো অবশ্যই তোমরা কমন পাবে। আমি সাথে সাথে আরেকটা কথা সেরে নিচ্ছি, আমি যে সাজেশন দিয়েছি এটা সম্পূর্ণ যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আসো তোমাদের জন্য, যারা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট আসো তোমাদের যদি সাজেশন লাগে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা যোগাযোগ পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করলে তোমরা সাজেশন পেতে পারো। তাহলে আমি আরেকটা কথা সেরে নিচ্ছি, আমার এই ভিডিওতে দেওয়া কুয়েশ্চন প্যাটার্নগুলি সম্পূর্ণ TBSE-র যে কুয়েশ্চন প্যাটার্ন আছে সেই কুয়েশ্চন প্যাটার্ন অনুসারে দেওয়া হয়েছে। যারা এনসিইআরটি সিলেবাস আছে তোমরা যদি এই ভিডিওর দেওয়া প্রশ্নগুলি ফলো করো, অর্থাৎ অন্য বোর্ডের ক্ষেত্রে ত্রিপুরা বোর্ডের বাইরে তোমাদেরও কমন আসবে, তবে তোমাদের কুয়েশ্চন প্যাটার্ন মিলবে না। সুতরাং এই ভিডিওর দেওয়া কোয়েশ্চেনগুলিকে তোমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হিসাবে ধরে পড়ে নিতে পারো। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। দেখো, Tripura board of secondary education অনুযায়ী যে মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন আছে এই চ্যাপ্টার থেকে হাফ ইয়ারলি এক্সামে টোটাল থাকবে 8 নম্বর। এই 8 নম্বরের মধ্যে এমসিকিউ থাকবে একটা, are very short answer অর্থাৎ ডিরেক্ট 1 নম্বরের কোয়েশ্চেন আসবে একটা। আর কি থাকছে? শর্ট আনসার থাকবে 2 মার্কের একটা, আর কি থাকবে? লার্জ আনসার থাকবে 4 মার্কের একটা। এই টোটাল থাকবে 8 নম্বর হাফ ইয়ারলি এক্সামে। তাহলে প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে কি থাকছে? দেখো, প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে সেম কোয়েশ্চন হবে, সেই কোয়েশ্চনে থাকবে টোটাল এই চ্যাপ্টার থেকে 4 নম্বর। কেননা প্রিবোর্ড এবং হাফ ইয়ারলি এক্সাম যেহেতু ফুল সিলেবাসের হবে সেই জন্য এই চ্যাপ্টার থেকে থাকছে 4 নম্বর। তাহলে শর্ট কোয়েশ্চন এবং এমসিকিউ থাকছে একটা একটা করে, আর এখানে শর্ট আনসার 2 মার্কের থাকবে একটা, বড় প্রশ্ন থাকবে না। তাহলে এবার আমি দেখে নিচ্ছি দেখো আমি এমসিকিউ হিসাবে আলাদা করে কোনো কোয়েশ্চেন দেইনি। এই ভিডিওতে এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেনের জন্য আমি যে কোয়েশ্চেনগুলি দিয়েছি সেখান থেকেই কমন আসবে। তোমরা যদি এমসিকিউর জন্য আলাদা করে ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তাছাড়া আগের পুরানো ভিডিও এই ভিডিও ডেসক্রিপশনে এমসিকিউর উপর দেওয়া আছে, সেটা দেখে নিলেও হয়ে যাবে। তাহলে প্রথম প্রশ্নে কি বলছে, লোহার পেরেকে নীল বর্ণের কপার সালফেট দ্রবণ যোগ করলে কি হবে? লোহার পেরেকের মধ্যে যদি তুমি নীল বর্ণের কপার সালফেট দ্রবণ যোগ করো তাহলে কি হবে? অবশ্যই সেটা সবুজ বর্ণ ধারণ করবে। এরপরে কোয়েশ্চেন কি, অ্যান্টিঅক্সিডেন্ট কি? দেখো অ্যান্টিঅক্সিডেন্ট কি? এমন একটা পদার্থ যেটা জারণে বাধা দেয়, অর্থাৎ বিক্রিয়াতে বাধা দেয়, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ। যেমন আমি এটাকে যদি একটু এক্সাম্পল দিয়ে বলে নিই, দেখো তোমরা যে চিপস খাও, চিপসের মধ্যে তৈলাক্ত পদার্থ চিপস দীর্ঘদিন ধরে ভালো থাকার জন্য, অর্থাৎ সেটা অন্য কিছুর সাথে বিক্রিয়া করে যেন সেটা পচে না যায়, নষ্ট হয়ে না যায়, তার জন্য কি দেয়? তার জন্য চিপসের প্যাকেটের ভিতরে নাইট্রোজেন গ্যাস ঢুকিয়ে দেওয়া হয়। তাহলে নাইট্রোজেন গ্যাস কি করে? সেটাকে বিক্রিয়াতে বাধা দেয়, অর্থাৎ জারণে বাধা দেয়, সেই জন্য নাইট্রোজেন গ্যাস হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ। তাহলে আনসারটা কি দাঁড়াচ্ছে? আনসারটা দাঁড়াচ্ছে যে সমস্ত পদার্থ জারণে বাধা দেয় তাকে বলে অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ। তাহলে আমি আরেকটা কোয়েশ্চেন যদি দেখে নিই, অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থের নাম আমি তো বলে দিলাম, একটি অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থের নাম হলো নাইট্রোজেন। পরে কোয়েশ্চেন দেখে নিচ্ছি, মরিচার সংকেত কি? দেখো মরিচার সংকেত হলো Fe2O3 NH2O। লেখো Fe2O3 NH2O। Next প্রশ্ন, Fe2O3 plus 2AI gives AI2O3 plus 2Fe বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? দেখো এটা একটা মজার কোয়েশ্চেন। এই যে আমি 5 নম্বর কোয়েশ্চেনটা দিয়েছি, এটা অনেকবার এক্সামে এসছে। কিভাবে এসছে? এটা এমসিকিউ হিসাবে এসছে। যেমন এই বিক্রিয়াটা দেওয়া বলেছে যে এটা কোন ধরনের বিক্রিয়া, এরপরে এ নম্বর দিয়েছে এটা একটা বিয়োজন বিক্রিয়া, বি নম্বর দিয়েছে এটা একটা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া, সি নম্বর দিয়েছে প্রতিস্থাপন বিক্রিয়া, ডি নম্বর দিয়েছে অধঃক্ষেপণ বিক্রিয়া। এইভাবেও এমসিকিউ হিসাবে আসতে পারে। যেহেতু এমসিকিউ কোয়েশ্চেন হিসাবে দিলে আমার বেশি টাইপ করতে হবে বা সময় বেশি লাগবে, সেই জন্য আমি এটা এইভাবে দিয়ে নিলাম, এতে তোমাদের শিখতেও সুবিধা হবে। এরপরে কোয়েশ্চেন, নিম্নলিখিত বিক্রিয়াগুলির জন্য সমিত সমীকরণগুলি লিখো। দেখো আমি বিক্রিয়া দিয়েছি, দেখো এটা হচ্ছে বিক্রিয়া calcium hydroxide plus carbon dioxide, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি কার্বন ডাই অক্সাইডের তুমি বিক্রিয়া ঘটাও তাহলে হবে ক্যালসিয়াম কার্বনেট এবং জল। দেখো একটা বিক্রিয়াকে যদি তুমি চিহ্ন সংকেতের মাধ্যমে প্রকাশ করো তাহলে সেটাই হলো সমীকরণ। তাহলে সেটাকে যদি আমরা করি তাহলে কি দাঁড়ালো, Calcium hydroxide plus carbon dioxide gives calcium carbonate plus জল দিয়ে দিলাম। এরপর নেক্সট কি দিয়েছি, দস্তা প্লাস সিলভার নাইট্রেট প্লাস দস্তা নাইট্রেট প্লাস সিলভার। এটাকে যদি তুমি লেখো তাহলে সেটা কি দাঁড়ালো, Zn plus 2Ag ZnO3 gives ZnO3 twice plus 2Hg। তাহলে আমরা কি পেলাম, তাহলে আমরা এখানের মধ্যে কয়েকটা সমিত সমীকরণের সমিত সমীকরণ পেলাম রাসায়নিক বিক্রিয়া থেকে। এরপরে দেখে নিচ্ছি আমরা নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নে কি আছে দেখো, নেক্সট প্রশ্নে আছে মরিচা পড়া কি ধরনের পরিবর্তন। দেখো পরিবর্তন আমরা জানি কি দুই ধরনের, একটা হলো রাসায়নিক পরিবর্তন, একটা হলো ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন হচ্ছে যেটাকে ফিরে পাওয়া যায়, রাসায়নিক পরিবর্তন হলো যেটাকে ফিরে পাওয়া যায় না। লোহার উপর মরিচা পড়া একটা রাসায়নিক পরিবর্তন, কেননা সেখান থেকে তুমি লোহাকে ফিরে পাবে না, সেই জন্য এটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। নেক্সট প্রশ্ন, জিঙ্কের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া কি হয়? তোমরা জানো জিঙ্কের সঙ্গে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করো, জিঙ্ক হচ্ছে একটা ধাতু, আর তার সঙ্গে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করো অবশ্যই এক্ষেত্রে কি হবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তাহলে আনসার হচ্ছে কি হাইড্রোজেন গ্যাস। তোমরা যদি লিখতে না পেরে থাকো স্ক্রিনশট মেরে নাও, পরে লিখে নেবে। এরপরে খাদ্যবস্তুর পরিপাক কি ধরনের বিক্রিয়া? দেখো খাদ্যবস্তুর যদি পরিপাক হয় সেখান থেকে তাকে আর ফিরে পাওয়া যায় না, তাহলে সেখানে কি, সেখানে একটা পচন ক্রিয়া তৈরি হয়, সেই জন্য সেটা হচ্ছে একটা বিয়োজন বিক্রিয়া। আবার বলছি খাদ্যবস্তুর পরিপাক হচ্ছে একটা বিয়োজন বিক্রিয়া। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নে কি বলেছে, রাসায়নিক বিক্রিয়া, একটি রাসায়নিক বিক্রিয়া উল্লেখ করে যেখানে দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়। অর্থাৎ তোমাকে একটা বিক্রিয়ার উদাহরণ দিতে হবে যেখানে দুটা গ্যাস মিললে বিক্রিয়া করে একটা কঠিন পদার্থ উৎপন্ন হয়েছে। দেখো আমরা জানি কি অ্যামোনিয়া এবং HCl গ্যাসের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়াটা দেখতে পারি, ammonia plus HCl gas gives ammonium chloride. Ammonium chloride হচ্ছে একটা লবণ, সেই জন্য এটা হচ্ছে একটা কঠিন পদার্থ। নেক্সট প্রশ্ন, ZnO plus C gives Zn plus CO বিক্রিয়াতে কোনটির জারণ হয়েছে? দেখো জারণ হয়েছে কি, জারণ হয়েছে বা এখানে CO2 সিওর জারণ হয়েছে, কেননা সে অক্সিজেনকে গ্রহণ করেছে। অক্সিজেন গ্রহণকে বলা হয় জারণ, আর হাইড্রোজেন গ্রহণকে বলা হয় বিজারণ। আদারওয়াইজ অক্সিজেন ত্যাগকে বলা হয় বিজারণ, হাইড্রোজেন গ্রহণকে বলা হয় বিজারণ। এরপরে কি X Mg plus O2 gives Y MgO, বিক্রিয়াতে এক্স এবং ওয়াই এর মান কত? দেখো এটাকে সমতা বিধান করে নিলে হয়ে যাবে। এটাকে যদি তোমরা সমতা বিধান করো তাহলে কি পাবে, এখানে এক্স এর জায়গায় যদি 2 বসাও মানে 2 বসাও তাহলে কি 2 mg হবে, এখানে যদি 2 বসাও 2 mg হবে, 2 হবে, এখানে তো ও দেওয়া আছে। পরে কোয়েশ্চন যদি দেখে নিই কিভাবে, চুনাপাথরকে উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করলে CO2 পাওয়া যায়, এটি কি ধরনের বিক্রিয়া? দেখো তুমি চুনাপাথরকে উত্তপ্ত করেছো, সেক্ষেত্রে কি পেয়েছো? সেক্ষেত্রে তুমি পেয়েছো CO2, এর মানে চুনাপাথর আর রইল না, সেক্ষেত্রে বিক্রিয়াটা কি হলো? এটা একটা বিয়োজন বিক্রিয়া হয়ে গেল। তাহলে আনসার কি হবে? আনসার হবে বিয়োজন বিক্রিয়া। এরপরে কি বলেছে? এরপরে বলেছে ম্যাগনেসিয়াম ফিতার দহনে কি উৎপন্ন হয়। আবার বলছি, ম্যাগনেসিয়াম ফিতাকে যদি তুমি বায়ুতে উৎপন্ন করো, দহন করো, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড হবে MgO। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে MgO বা ম্যাগনেসিয়াম অক্সাইড। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্নে বলেছে যে কোন বিক্রিয়াকে সংযোগ বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া বলা হয়। দেখো সংযোগ মানে যুক্ত হওয়া, বিয়োজন মানে সেটাকে ভাঙ্গা দেওয়া। তাহলে কি হবে? সংযোজন বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে তোমাকে এরপরে কোয়েশ্চেনে যাচ্ছি কি, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে কি বলে? দেখো আনসারটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় যে সমস্ত পদার্থ অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় বিক্রিয়ক পদার্থ। এইবার এখানে তোমাকে পরীক্ষাতে প্রশ্ন আসলো যে বিক্রিয়ক পদার্থ কাকে বলে। এবার তুমি বললে যে স্যারে যে কোয়েশ্চেন দিয়েছে সেখান থেকে তো কমন আসলো না, কারণ স্যারে তো বিক্রিয়ক পদার্থ কাকে বলে সেটা দেয়নি। দেখো এখানে আমি দিয়েছি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে কি বলে, আনসার বিক্রিয়ক বলে। তাহলে বিক্রিয়ক কাকে বলে? রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে বলা হয় বিক্রিয়ক। তাহলে এই কোয়েশ্চেন এবং আনসারের মাধ্যমে নতুন আরেকটা কোয়েশ্চেন সলভ হয়ে যাচ্ছে। তাহলে সেই জন্যই আমি বলেছি যে কোয়েশ্চেনগুলিকে একটু বুঝে পড়ো, কোয়েশ্চেনগুলি যদি বুঝে পড়ো তাহলে 100% কমন আসবে, পরে বিজ্ঞান গ্যালারিকে দোষ দেবে না। লোহার উপর যে বাদামি বর্ণের আস্তরণ পড়ে তার নাম কি? লোহার উপর যে বাদামি বর্ণের আস্তরণ পড়ে তাকে বলা হয় ফেরাস অক্সাইড। আবার বলছি, লোহার উপর যে বাদামি বর্ণের আস্তরণ পড়ে তাকে বলা হয় ফেরাস অক্সাইড। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি সমিত সমীকরণ কোন নীতি মেনে চলে? দেখো সমিত সমীকরণের কাজ কি? সমিত সমীকরণের কাজ হলো বিক্রিয়ার উভয় দিকে পরমাণু সংখ্যা সমান করার মাধ্যমে বিক্রিয়া দুই দিকের ভর ঠিক করা হয়। তাহলে সেক্ষেত্রে কি হলো, সেটা কি কোন নীতি মেনে চলে? ভরের নিত্যতা নীতি বা ভরের সংরক্ষণ নীতি মেনে চলে রাসায়নিক সমীকরণ। নিচের বিক্রিয়াগুলির সমতা বিধান করো। দেখো নিচের বিক্রিয়াগুলি সম্পূর্ণ করে সমতা বিধান করো। তোমাকে বলছে বিক্রিয়াগুলি এখানে ফিল আপ করে এটাকে সমতা বিধান করতে বলেছে। তাহলে এটা আনসার কি দাঁড়াচ্ছে? এটা আনসার দাঁড়াচ্ছে, দেখো এটা আনসার দাঁড়াচ্ছে তোমাকে এখানে কি দাঁড়াচ্ছে, এখানে Fe2O3, Fe2O3, এখানে SO2 plus SO3 আসছে। এটাকে যদি তুমি করো তাহলে কি দাঁড়াচ্ছে দেখো এটার আনসারটা, এটার আনসার দাঁড়াচ্ছে এই, দেখো এখানে 2 নেই, এখানে 2 দিতে হবে, কেননা তারা কোয়েশ্চেনে বলে দিয়েছে যে বিক্রিয়াগুলিকে সম্পূর্ণ করে অর্থাৎ শূন্যস্থান পূরণ করে এরপরে সমতা বিধান করো, মানে এটাকে ব্যালেন্স করে দিতে হবে। পরের প্রশ্ন আমরা দেখে নিচ্ছি। পরের প্রশ্নে কি বলছে, কোন রাসায়নিক বিক্রিয়ায় দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। দেখো আমরা যখন শ্বসন করি তখনই দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। তাহলে বিক্রিয়াটার নাম কি? বিক্রিয়াটার নাম হচ্ছে শ্বসন বিক্রিয়া। আনসারটা লিখে নাও, বিক্রিয়াটার নাম হচ্ছে শ্বসন বিক্রিয়া। পরের question, MgO2 plus 4 HCl gives MgCl2 plus 2H2O plus Cl2। উপরের বিক্রিয়াতে কোনটি জারিত হয়েছে, কোনটি বিজারিত হয়েছে? দেখো জারিত হয়েছে এবং বিজারিত হয়েছে। অক্সিজেন ত্যাগকে বলা হয় বিজারণ। তাহলে যে MgO2 এখানে এসে দেখো MgCl2 হয়েছে, মানে অক্সিজেন ত্যাগ করেছে, তাহলে MgO2 বিজারিত হয়েছে। আর কি, আর আমরা পাই হাইড্রোজেন ত্যাগকে বলা হয় জারণ। তাহলে হাইড্রোজেন ত্যাগ অথবা অক্সিজেন গ্রহণ, হাইড্রোজেন ত্যাগ করেছে Cl2, মানে HCl hydrogen ত্যাগ করেছে, সেই জন্য HCl কি হয়েছে, জারিত হয়েছে। তাহলে আনসারটা কি দাঁড়ালো? আনসারটা দাঁড়ালো যে MgO2 বিজারিত হয়েছে, HCl জারিত হয়েছে। এরপরে দেখে নিচ্ছি আমরা নেক্সট কোয়েশ্চন। এই কোয়েশ্চনের আনসার আমি আগে বলে দিয়েছি, তৈলাক্ত খাদ্যবস্তু প্যাকেটজাত করার সময় প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? ওই যে আমি চিপসের কথা বলে দিয়েছি, তাহলে আমি অর দিয়ে আরেকটা প্রশ্ন লিখতে পারি, অথবা দিয়ে আমরা লিখতে পারি দীর্ঘদিন চিপস সংগ্রহ করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? তোমরা জানো সেটা গ্যাসটার নাম হলো কি, নাইট্রোজেন গ্যাস। তাহলে আনসার হলো নাইট্রোজেন গ্যাস। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্ন কি বলছে, ক্যালসিয়াম অক্সাইড এবং জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ক্যালসিয়াম অক্সাইড মানে CaO, অর্থাৎ পুরাচুন, পুরাচুনের সাথে যদি তুমি জল মিশাও তাহলে সেটা হবে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আনসার কি দাঁড়ালো? আনসার দাঁড়ালো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।
এরপরে প্রশ্ন, অধঃক্ষেপণ বিক্রিয়ার আরেকটি নাম কি? দেখো অধঃক্ষেপণ বিক্রিয়ার আরেকটি নাম হলো দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে কোয়েশ্চনটা এরকম আসতে পারে যে অধঃক্ষেপণ বিক্রিয়ার আরেকটি নাম হলো দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, এরকম করে চারটা অপশন দিয়েও দিতে পারে। তোমাকে সেক্ষেত্রে সঠিক অপশনটা চুজ করতে হবে। এরপরে দেখে নিচ্ছি অ্যান্টাসিড এবং হাইড্রোজেন ক্লোরাইড কোন বিক্রিয়ার মাধ্যমে লবণ উৎপন্ন করে? সেটা প্রশমন বিক্রিয়ার মাধ্যমে। দেখো প্রশমন বিক্রিয়ায় কি হয়? অ্যাসিড প্রশমন বিক্রিয়ায় কি লবণ এবং জল উৎপন্ন করে। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হলো প্রশমন বিক্রিয়া। এরপরে আমরা দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চন, কোনো পদার্থের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হওয়াকে কি বলে? হাইড্রোজেন, আমি আগে বলেছি হাইড্রোজেন যুক্ত হওয়াকে বলা হয় বিজারণ, আর অক্সিজেন যুক্ত হওয়াকে বলা হয় জারণ। তাহলে আনসারটা হলো কি? বিজারণ। দেখো এখান থেকে তুমি বিজারণের সংজ্ঞা পেয়ে গেলে। এরপরে কোয়েশ্চন, কোনো পদার্থের সঙ্গে অক্সিজেন যুক্ত হওয়াকে কি বলে? দেখো অক্সিজেন যুক্ত হওয়াকে বলা হয় জারণ। তাহলে জারণ কাকে বলে সেই সংজ্ঞাটা পেয়ে গেলে। তাহলে আনসার হলো কি? আনসার হচ্ছে জারণ। পরে কোয়েশ্চন, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায়, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? আমি আগেই বলেছি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াটি হচ্ছে দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে আনসার কি দাঁড়াচ্ছে? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াটি হচ্ছে দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে প্রশ্ন হলো জারণ এবং বিজারণ উভয় রূপে কাজ করে এইরূপ একটি রাসায়নিক পদার্থের নাম বলো। দেখো জারণ হিসাবেও কাজ করে, বিজারক হিসাবেও কাজ করে, এইরূপ একটি পদার্থের নাম হচ্ছে জল। জল জারক ও বিজারক উভয় হিসাবে কাজ করে। এরপরে কোয়েশ্চেন, একটি পদার্থের নাম লিখো যা সর্বদা জারক হিসাবে ব্যবহৃত হয়। আনসার হলো ফ্লুরিন। আনসার কি? আনসার হচ্ছে ফ্লুরিন। দেখো তোমাদের মনে হচ্ছে যে 30.5টা কোয়েশ্চেন দিয়েছে, আবার বলছে সেটাকে সাজেশন। দেখো আমি আরো কম কোয়েশ্চেন আমি সেখান থেকে দিতে পারতাম। কম কোয়েশ্চেন দিতে গিয়ে যদি তোমাদের কোথাও কোনো জায়গাতে কমন না পড়ে তাহলে সেটা একটা সমস্যা। সেই জন্য আমি একটু কোয়েশ্চেন 30টা কোয়েশ্চেন একটু বেশিই দিয়েছি, কেননা এই কোয়েশ্চেনগুলি পড়লে তোমরা দেখবে যে তোমাদের সিলেবাসে মনে হয় না আর কোনো কিছু তোমাদের গ্যাপ থাকবে। এরপর চলে যাচ্ছি আমি বড় প্রশ্নে, অর্থাৎ ব্রড কোয়েশ্চেনে। ব্রড কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কি, উদাহরণ দাও। দেখো আমি বড় প্রশ্নের আনসার দেইনি, কারণ বড় প্রশ্নের আনসার দিতে গেলে বিক্রিয়াটা এই যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই প্রশ্নগুলির যদি তোমাদের কাছে আনসার না থাকে, এই প্রশ্নগুলির আনসার সহ ভিডিও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আনসারগুলি লিখে নিও। এরপরের প্রশ্ন, সমিত সমীকরণ কাকে বলে, রাসায়নিক সমীকরণের সমতা বিধান করা উচিত কেন?
দেখো এটা যদি বড় প্রশ্ন আসে 4 মার্ক দিয়ে তাহলে এরকম থাকবে, আর যদি 2 মার্ক দিয়ে আসে তাহলে এখানে দুটা পার্ট এরকম দিতে পারে, রাসায়নিক সমীকরণের সমতা বিধান করা উচিত নয়, কারণ এই পার্টটাই 2 নম্বর দিয়ে আসতে পারে। এরপর নেক্সট প্রশ্ন, দহনের পূর্বে ম্যাগনেসিয়াম ফিতাকে পরিষ্কার করে নিতে হয় কেন? ম্যাগনেসিয়াম ফিতাকে যদি তুমি জ্বালাও দেখবে সহজে জ্বলবে না, সেটাকে আগে শিরিষ কাগজ দিয়ে ঘষিয়ে পরিষ্কার করে নিতে হয়, কেন নিতে হয়? এরপরে কোয়েশ্চেন, সমীকরণের সমতা বিধান। দেখো আমি এখানে দিয়েছি সমীকরণের সমতা বিধান, আমি তো এখানে কোয়েশ্চেন দিইনি। দেখো সমীকরণের সমতা বিধান তোমাদের বই থেকে পড়তে হবে কোয়েশ্চেনগুলি, আর যদি তোমরা বই থেকে কোয়েশ্চেনগুলি না পড়ো, শুধু সমতা বিধানের উপরে আমার একটা ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা করে নাও তাহলে সমতা বিধান অবশ্যই কমন আসবে। আর যদি কমন নাও আসে, আমি সেটা বলতে পারি যে সমীকরণের যে সমতা বিধান আমি করে দেখিয়েছি সেই নিয়মগুলি যদি ফলো করো অবশ্যই তোমরা আনকমন পড়লেও তোমরা অবশ্যই পারবে। তাহলে ওই ভিডিওটা তোমরা দেখে নিও। এরপরে চলে যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে কি বলছে? কোয়েশ্চেন নাম্বার 5, তাপ উৎপাদক এবং বা তাপমুচি, তাপ শোষক বা তাপগ্রাহী কি উদাহরণ দাও। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 6, কপার সালফেট দ্রবণে লোহার পেরেককে ডুবানো হলে দ্রবণের বর্ণ কি হবে এবং কেন? এটা একবার এসেছিল এক্সামে। এরপরে কোয়েশ্চেন, বিয়োজন বিক্রিয়াকে সংযোজন বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া বলা হয় কেন? এরপরে কোয়েশ্চেন, সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া কি উদাহরণ দাও। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 8 নম্বর কোয়েশ্চেনটা। যদি তোমরা না লিখে থাকো স্ক্রিনশট মেরে নাও। আবারও বলছি, সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া কি উদাহরণ দাও। পরের প্রশ্ন, দ্বিসরণ বা দ্বি প্রতিস্থাপন বা বিনিময় বিক্রিয়া কি? দেখো প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে একটা বিনিময় বিক্রিয়া, উদাহরণ দাও। এরপরে কোয়েশ্চেন, প্রশমন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। কেন আয়রন নির্মিত জিনিসের উপর আমরা রং করি? দেখো আয়রনের যে কোনো জিনিস হলে সেটার উপর আমরা কেন রং করি? মরিচা কি? মরিচার নিবারণের দুটি উপায় লিখো। মরিচা কাকে বলে? কি করলে পরে লোহার উপরে মরিচা পড়বে না? বড় প্রশ্ন খুব একটা দেইনি, আর কয়েকটা প্রশ্ন আছে। এর পরের প্রশ্ন হচ্ছে কি, জারণ এবং বিজারণের সংজ্ঞা দাও। এরপরে কোয়েশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া কি উদাহরণ দাও। এটা বহুতবার এক্সামে এসেছে। জারণ বিজারণ বিক্রিয়া কি উদাহরণ দাও।
চুপসানো চিপসের প্যাকেট ক্রয় করা উচিত নয় কেন? দেখো চুপসানো দেখবে অনেক চিপসের যে প্যাকেট আছে সেই প্যাকেটের মধ্যে কি দেখবে, ধরে দেখবে সেটার মধ্যে বাতাস আছে, ফুলে থাকে। কিন্তু যদি প্যাকেট ফুলে না থাকে তাহলে অবশ্যই প্যাকেটের মধ্যে বাতাস নেই। বাতাস নেই মানে কি প্যাকেটের মধ্যে নাইট্রোজেন গ্যাস নেই। নাইট্রোজেন গ্যাস নেই মানে কি তার মধ্যে জারণকে বাধা দেওয়ার মতো অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ নেই। সেই জন্য অবশ্যই চিপসের প্যাকেটে যদি চুপসানো থাকে চিপসের প্যাকেট বা চিপসের প্যাকেটের মধ্যে যদি বাতাস না থাকে অবশ্যই সেই প্যাকেটের চিপস খারাপ থাকবে, সেই জন্য সেটা কেনা উচিত নয়। এরপরের কোয়েশ্চেন আমরা যাচ্ছি, জারণ এবং বিজারণ যুগপৎ ঘটে ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট, আগের যে পুরানো সিলেবাস ছিল সেই সিলেবাসে এক বছর পর পর এটা প্রত্যেক বছরই আসতো। অথবা কি লিখতে পারি আমরা, দেখাও যে CuO plus H2 equal to Cu plus H2O একটি জারণ বিজারণ বিক্রিয়া। না বলে এই বিক্রিয়াটা দিয়ে বলতে পারে দেখাও যে এই বিক্রিয়াতে জারণ বিজারণ যুগপৎ ঘটে। Most and most important. Next প্রশ্ন, দুর্গন্ধতা কি বা রেনসিডিটি কি? এটার সাথে একটা প্রশ্ন আছে। তেল বা চর্বি জাতীয় দ্রব্য প্যাকেটজাত করার সময় প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা হয় কেন? নেক্সট প্রশ্ন, অধঃক্ষেপণ বিক্রিয়া কি? উদাহরণ দাও। শ্বসনকে তাপ উৎপাদক বিক্রিয়া হিসাবে গণ্য করা হয় কেন? লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে কি ঘটে? সমীকরণ সহ লিখো। কোয়েশ্চেনগুলি যদি লিখে না থাকো অবশ্যই একটা স্ক্রিনশট মেরে নাও। আশা করি তোমাদের অবশ্যই কমন পড়বে এবং এক্সামও তোমাদের ভালো হবে। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে।